ভোট দেবেন কীভাবে? কেন্দ্রে প্রবেশের আগে ঠিক কোন কোন তথ্য জানা জরুরি? এমন কৌতূহল এখন দেশের কোটি কোটি ভোটারের মুখে মুখে। গণতন্ত্রের এই মহাযজ্ঞে সামিল হতে হলে প্রতিটি সচেতন নাগরিককে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জানা প্রয়োজন। চলুন সহজভাবে পুরো প্রক্রিয়াটি জেনে নেওয়া যাক। প্রথমে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভোট কেন্দ্র কোথায় এবং ভোটারের তালিকা আপনার ক্রমিক নম্বর কত। ভোট দিতে যাওয়ার আগে এই তথ্য জানা অত্যন্ত জরুরি। অনেকেই শেষ মুহূর্তে বিভ্রান্ত হন, তবে এখন প্রযুক্তির সুবিধা কাজে লাগিয়ে নির্বাচন কমিশন বিষয়টি সহজ করে দিয়েছে। সঠিক কেন্দ্র খুঁজে পেতে এবং অপ্রয়োজনীয় ভোগান্তি এড়াতে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপটি ব্যবহার করা যেতে পারে। এটি গুগল প্লে স্টোর ও অ্যাপেল স্টোরে সহজেই পাওয়া যায়। সেখানে জাতীয় পরিচয়পত্র নম্বর দিলেই কেন্দ্র ও সিরিয়াল নম্বর জানা যাবে। আগামী বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। তাই সময় হাতে নিয়ে কেন্দ্রে যাওয়াই ভালো। কেন্দ্রে প্রবেশের সময় জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখা উত্তম, তবে এটি না থাকলেও ভোট দেওয়া একেবারে অসম্ভব নয়। আপনার নাম যদি ভোটার তালিকায় থাকে এবং দায়িত্বপ্রাপ্ত পোলিং অফিসার আপনার পরিচয় সম্পর্কে নিশ্চিত হতে পারে, তাহলে আপনি ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তবে মনে রাখতে হবে, কোনো ধরনের রাসায়নিক পদার্থ, দাহ্য বস্তু বা বিপজ্জনক সরঞ্জাম নিয়ে কেন্দ্রে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। নিরাপত্তা নিশ্চিত করতে এই বিষয়ে কঠোর নজরদারি থাকবে। কেন্দ্রে প্রবেশের পর শুরু হবে মূল প্রক্রিয়া। প্রথমে পোলিং অফিসার আপনার নাম ও ক্রমিক নম্বর ভোটার তালিকার সঙ্গে মিলিয়ে দেখবেন। সব ঠিক থাকলে আপনার আঙ্গুলে মেখে দেওয়া হবে অমোচনীয় কালির দাগ। এটি প্রমাণ করে যে আপনি ভোট প্রদান করেছেন। এরপর আপনার হাত তুলে দেওয়া হবে দুইটি আলাদা ব্যালট পেপার, একটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য এবং অন্যটি গণভোটের জন্য। ব্যালট হাতে পাওয়ার পর অবশ্যই খেয়াল করবেন এর পেছনে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ও অফিসিয়াল সিল রয়েছে কিনা। স্বাক্ষর বা সিল না থাকলে সেই ব্যালট বাতিল বলে গণ্য হতে পারে। তাই এই বিষয়টি নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এরপর ব্যালট দিয়ে নির্ধারিত গোপন কক্ষে যেতে হবে। সেখানে সংসদ নির্বাচনের ব্যালটে পছন্দের প্রার্থীর প্রতীকের উপর রাবার স্ট্যাম্প দিয়ে স্পষ্টভাবে সিল দিন। একইভাবে গণভোটের ব্যালটে হ্যাঁ অথবা না ঘরে সিল দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো ব্যালট ভাঁজ করা। সিল দেওয়ার পর ব্যালটটি লম্বালম্বিভাবে এমনভাবে ভাঁজ করুন যাতে কালি অন্য কোনো প্রতীকের উপর না লাগে। অসতর্কভাবে ভাঁজ করলে কালি ছড়িয়ে পড়ে ভোট বাতিল হয়ে যেতে পারে। ভাঁজ করা ব্যালট পেপারটি সামনে রাখা স্বচ্ছ ব্যালট বক্সে ফেলুন। ভোট প্রদান শেষ হলে অযথা সময় নষ্ট না করে কেন্দ্র ত্যাগ করুন, যাতে অন্য ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারে। এবারে নির্বাচনের একটি বিশেষ দিক হলো, এখানে কোনো ইভিএম ব্যবহার করা হচ্ছে না। পুরোপুরি কাগজের ব্যালট ও ব্যালট বাক্সের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সারা দেশে দুশো নিরানব্বইটি সংসদীয় আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এতে অংশ নিচ্ছে একাত্তরটি রাজনৈতিক দল। মোট প্রার্থীর সংখ্যা দুই হাজার চৌত্রিশ জন। এর মধ্যে দুশো জন স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সারা দেশে মোট বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি ভোট কেন্দ্রে এই ভোট গ্রহণ চলবে। পরিসংখ্যান অনুযায়ী মোট ভোটার সংখ্যা বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার নয়শো বিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন এবং নারী ভোটার ছয় কোটি আঠাশ লাখ পঁচাশি হাজার দুইশো জন। এছাড়া তৃতীয় লিঙ্গের বারোশো বত্রিশ জন ভোটারও এই গণতান্ত্রিক প্রতিক্রিয়ায় অংশ নেবেন। সারা দেশে এখন এক ধরনের চাপা উত্তেজনা, প্রত্যাশা আর পরিবর্তনের সুর। বারোই ফেব্রুয়ারি এই সূর্যোদয় শুধু একটি ভোটের দিন নয়, বরং বাংলাদেশের ভবিষ্যতের নতুন মানচিত্র আঁকার দিন।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।